ওই আমেরিকান ডাক্তার লেখছে, আমার বিশ্বাস, আমার বুঝে আসে না মুসলমানদের হার্টের প্রবলেম হয় কেন। ব্ল্যাকবোর্ড থাকলে আমি দেখায় দিতাম, আল্লাহ লেখলেই হার্ট হয়ে যায়। হার্ট, আলিফটা একটু ব্যাকা করে লিখতে হয়, হাটা একটু ব্যাকা করে উঠাইলে একটা হার্ট। কিন্তু বলার পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে যখন ডেলি কয়েকবার বলবে ভিতরটা ক্লিয়ার হয়ে যাবে, ওপেন হবে, ওপেন। হ্যাঁ হ্যাঁ, আমরা ম্যানম্যানায় বলি দেখা, হায় মাটি দিয়া কোনোদিন কি গাড়া যায় না, কিল গাড়া যায় না। কিল গাড়তে হইলে ওরকম জিনিস দিয়েই ওরকম জোরেই ভিতরে ধাক্কা দিতে হয়, ঠিক না? আল্লাহ বলারও পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে বললে ওপেন হবেই হবে। এই জন্য আপনারা জানেন কি জানেন না, ওলামারা জানে। আমাদের টঙ্গিতে একজন বৃদ্ধ লোক আসে, আহমদ লাট সাহেব, নব্বইয়ের উপরে বয়স। উনি যখন আল্লাহ বলে চিৎকার দেয় না টঙ্গি মাঠে, মনে হয় যে দশ বছরের বাচ্চা আর কি। ও আল্লাহ বইলা চিৎকার দেয় না, ও আল্লাহ বইলা চিৎকার দিতে দেরি, ওর ভিতরে ওপেন হইতে দেরি হয় না, সব ওপেন। এই জন্য ওনার হাঁটুতে রোগ আছে, কিন্তু হার্টে রোগ নাই। ওর চিৎকারই অন্যরকম, আল্লাহ বলে যেটা চিৎকার দেয়, কি কি হুজুর, ঠিক না? তো যেটা বলতেছিলাম, কে ডাকে পাঁচ বেলা? শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল লত। শুধু আল্লাহ তো ডাকে না, শুধু আল্লাহ তো ডাকে না, নিরানব্বই পদের মালিক ডাকে। কে ডাকে? নিরানব্বই, কিন্তু নব্বই ভাগ মসজিদে আসে না। নিরানব্বই নব্বই ভাগ মসজিদে আসে না। একটা রঙ্গি যদি রঙ্গিত রঙ্গিন হইতো, পাঁচ ওয়াক্ত নামাজই যদি এই মুসলমান পড়তো, মসজিদই যদি ভোড়া দিত, তাহলে তো এই দুরবস্থা হইতো না। আজকে তো সারা দুনিয়া মুসলমানের ঘাড়ে চড়া পড়ছে, ঠিক না? হ্যাঁ, সত্য তো। এই জন্য আসেন, যদি চাই যে আমি জান্নাতের অধিকারী হতে চাই, মানুষের মতো মানুষ হতে চাই, যেই মানুষ হওয়ার পরে আল্লাহ কিনবে, নাইলে শুধু সরকারি আদম শুমারিতে আমি মানুষ হব, আল্লাহর কাছে মানুষ হব না। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, আর মানুষ হওয়া ব্যতীত আল্লাহ জান্নাত ছাড়া কিনবে না।
জান্নাত দিয়া কিনবে না। আর মানুষ হইতে হলে রহমতের ছোঁয়া লাগবে। আর রূপান্তর আসল রহমত হলো মুহাম্মাদুর। বাস্তব রহমত কি, দৃশ্যমান রহমত কি, জ্যান্ত রহমত কি? মুহাম্মাদুর। একটা আদর্শই ওনার গ্রহণ করি, যদি একটাও করতে পারি তাইলেও যথেষ্ট। বিদায় মানুষ হইতে চান না এমনি দুনিয়ার থেকে চলে যেতে চাই? কি মানুষ হতে চাই? জান্নাত চাই না চাই না? সব আছে, যুবক, গানও আছে, নাচও আছে, সমুদ্র সৈকতও আছে, কিন্তু ডানা কাটা পড়ি নাই, পুরা ডানাওয়ালা আছে। দুনিয়ায় বেপর্দায় চলে বিদায় তোমরা ডানা কাটা বলো, জান্নাতেরটি বেপর্দা না, সব আছে। তাও যেই হুরের কথা শুনাইলাম ওটা চার নম্বর, আরো তিনটা উপরে রয়ে গেছে। হুরুল আইন, আইনা, লোবা, সর্ব উপরের হলো লোবা। দুনিয়ার মা বোনদেরকে আল্লাহ রূপ দিবে হুরদের থেকে এক হাজার গুণ বেশি। বলো কেমন হবে? এই জন্য চলো প্রথমে আল্লাহর কাছে তওবা করি। আসলে কসম, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়া দিছি, উনার রঙে রঙিন হওয়া ছেড়া দিছি। আজকে আল্লাহর রসুল আমাদের কাছে ঘৃণার পাত্র হয়ে গেছে। নাউজুবিল্লাহ বললে লাভ হবে না। রসুলের সুন্নত ঘৃণার পাত্র হওয়া মানেই তো রসুল ঘৃণার পাত্র হওয়া। রসুলের সুন্নত দীক্ষিত হওয়া মানেই তো রসুল দীক্ষিত হওয়া। রসুলের সুন্নত ঘৃণিত হওয়া মানেই তো রসুলের ঘৃণিত হওয়া। আজকে রসুল আমাদের কাছে নিকৃষ্ট হয়ে গেছে। সুন্নত নিকৃষ্ট হওয়া মানেই তো আল্লাহ রসুল আমাদের কাছে নিকৃষ্ট। ওই জাতিকে আল্লাহ দেখে তো দেখে কি করে, শুধু বাঁচায় রাখছেন অন্য কারণে, ওটা বন্ধুর কারণে। বন্ধু বলছে, চোখের পানি জড়াইছে, আল্লাহ জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? আল্লাহ জানেন। বলছে জিবরিল তুমি কোরআন শোনাও, আমি শুনি, আমি শোনাই তুমি শোনাও। আমি কোরআনে দেখি সব জাতিকে আল্লাহ মাটির সাথে মিশায়া দিছে, আমার উম্মতকে কি এরকম সমূলে ধ্বংস করে দিবে? এই জন্য কাঁদতেছি। তো আল্লাহ জবাব দিছে, আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, করব তো করব কি করে, আপনি তো ওদের মাঝেই কিয়ামত পর্যন্ত থাকবেন। মদিনা মুনাওয়ারায় তো আজও আমাদের মাঝেই আছেন।
না নাই? হায়াতুন নবী কবরে আমাদের মাঝে আছেন, এই জন্য বেঁচে গেছি, সমূলে ধ্বংস করেন না। শুধু আমাদেরকে হলুদ কার্ড দেখাইতেছেন, লাল কার্ড দেখাইতেছেন না। হলুদ কার্ড চিনেন? টানা তিন দিন হলুদ কার্ড দেখাইছে, একুশ, বাইশ, তেইশ, শুক্র, শনি, রবি। তারপরে তিন দিন গ্যাপ দিছে, আবার বৃহস্পতিবারে হলুদ কার্ড দেখাইছে, আবার এক সপ্তাহ গ্যাপ দিছে, আবার বৃহস্পতিবারে হলুদ কার্ড দেখাইছে, আবার কয়েকদিন গ্যাপ দিতেছে, সামনে হয়তো আবার হলুদ কার্ড দেখায় দিবে। কোন দিন জানি নারাজ হবে, লাল কার্ড দেখায় দিয়া দিবে। চাহ, তোদের দরকার নাই। কোরআনে বলাও আছে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোরা চেঞ্জ। আমার মনে হয় এই জন্যই ছয়শো কোটি রিজার্ভে রেখা দিছে। আপনারা কাফের বলেন, আমিও কাফের বলি, কিন্তু আমি বলি ওটা রিজার্ভে রাখা আছে। আমাদের বাপচক্কর যদি আরেকটু খারাপ হয় তো লাল কার্ড দেখায় আমাদেরকে আউট করে দিবে। কোরআন বলছে ফালা ইয়াকুনু ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ফালা ইয়াকুনু আমসালাকুম, তোদের মতো নিমক হারাম হবে না, তোদের মতো অকৃতজ্ঞ হবে না, তোদের মতো কপাল পোড়া হবে না, তোদের মতো হতবাগা হবে না ওরা। আমি ওইখান থেকে আইনা পুরা করব। আর দুনিয়ার রূপ যেটা দেখতেছি হয়তো ওই দিকেই যেতেছে, নাইলে আমার দেশে মাদ্রাসা বন্ধ করার জন্য পায়তারা চলতেছে, চলতেছিল, এখনো চলতেছে। মিডিয়া দেখবেন, মিডিয়া আজকে আমার ওয়াজই বন্ধ হয়ে গেছে মিডিয়ার একটা দেখা। একজন ওয়াজ মাহফিলে দাঁড়ায় বলতেছে, ইমাম সাহেবরা যদি কোনো কারো পক্ষে ভোট চায় তো ওরে বাইন্দা পিটায়া তারপরে আমাদেরকে খবর দিবা। দেখবেন মিডিয়ায় খুলা দেখায় দিমু। ইমাম সাহেবদেরকে, আমরাও বেগায়রত, আমাদেরও গায়রত নাই, আমাদেরও গায়রত নাই, আত্মমর্যাদা নাই, আমাদেরও ফখর নাই, গৌরব নাই। নাইলে আমাদের উচিত সব মসজিদ কমিটির হাওলা করে দিয়া সভাপতিরে বলা তুই জুমা পড়াবি, সেক্রেটারিরে বলবে তুই ফজর আর এশা পড়াবি, কোষাধ্যক্ষকে বলবে তুই আসর আর মাগরিব পড়াবি, বাকি কমিটিকে বলবে বাক্যরা জোহর পড়াবি, আমরা পড়াবো না। ক্ষুদায় আওয়াজ না, আওয়াজ না, ক্ষুদায় কি হবে? মৃত্যুই হবে। নাইলে রিক্সাই চালাবো, নাইলে রোজা রেখে এক বেলাই খাবো।
সবার ভিতরে দাঁড়ায় বলতেছে। বাংলাদেশের সরকার কোথায় থাকে? বাংলাদেশের প্রশাসন কোথায় থাকে? ওদের কানে কি ঢোকে না? ওরা কি চোখ দিয়ে দেখে না? একজন ইমামকে বলতেছে খবর দিবা, বান্দা পিটায়া, আমাদেরকে খবর দিবা, আমাকে খবর দিবা, আমার লোককে খবর দিবা। এটা কোনো কথা? আবার বলে বাক স্বাধীনতা। বিবেক কি এতটুকুই হারা? ওই ইমামের কি বংশবলী নাই? ওর কি মা বাবা নাই? ওর কি আত্মীয় স্বজন নাই? ও কি এলিয়ন যে আকাশ থেকে আসছে আকাশে চলে যাবে? ওর এই সমাজে কেউ নাই? আকল পড়লে বলে এরকমই পড়ে। পায়ে হাত দিয়া বলি রাগ হয় না। আজকে দেখার পরের থেকেই পুরা জিনিসই চেঞ্জ হয়ে গেছে। আমার সমাজে এটা, যে সমাজের ওলামা একরাম হেফজোখানা চল্লিশ হাজার হেফজোখানার কারণে বলি আমি আমার সরকারকে অনলি ফর ট্রাই, পরীক্ষামূলক এক বৎসর হেফজোখানা বন্ধ করা দেখ, আর ওলামারা এক বৎসর পড়া বন্ধ করা দেখ, দেখি এই মাটির পরিস্থিতি আল্লাহ কি করে। চল্লিশ হাজার হেফজোখানা সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে ওঠে, লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর, সুরক্ষার চাদর দিয়া ডাকে, তারপরে কোরআন পড়তে শুরু করে, যার কারণে এই জমিন নড়ে চড়ে পড়ে না। নাইলে সারা দুনিয়া তো করোনার সময় বলছিল সবচেয়ে বেশি বিপর্যয় বাংলাদেশে হবে, সবচেয়ে কম বিপর্যয় সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশে হয়েছে। হুজুররা অনলাইনে হেফজ জারি রাখছে, জিজ্ঞাসা করেন, ছাত্রদেরকে অনলাইনে পড়াইছে, মোবাইল নিয়ে পড়াইছে, কিন্তু পড়া বন্ধ রাখে নাই। হুজুররা জানে এই সবুজের আধ্যাত্ম, লাল সবুজের আধ্যাত্মিকের চাদর যদি আমরা উঠায়া ফেলি তো বিপর্যয় হবেই হবে। নাইলে একুশ তারিখে আমি সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দেখছি। আমি জাপানে দুই দুইবার গেছি, দুই দুইবার ভূমিকম্প দেখছি, কিন্তু একুশ তারিখের ঝটকা আমার জীবনে দেখি নাই। কিন্তু আমার সরকার কি করে বলে এটা ফাইভ পয়েন্ট সেভেন ছিল? আমার তো মনে হয় এটা টেনের উপরে ছিল।
আমি তো জীবনে এত বড় জটকা দেখিনি। আমি জাপানে দুইবার গেছি, দুইবার, পাঁচে আর পনেরোতে। আমি ওইখানে দুই দুইবার ভূমিকম্প দেখছি, কিন্তু এরকম জটকা দেখি নাই। সেভেন পয়েন্ট এইট জটকা দেখছি আমি, কিন্তু আমি ওই দিন খবরই পাই নাই। আমি নামাজে ছিলাম, খবরই পাই নাই যে সেভেন পয়েন্ট এইট আমার উপর দিয়ে চলে গেছে। কিন্তু পৌনে এগারোটায় যে জটকা লাগছে আমার জীবনে আমি দেখি নাই। কিন্তু বাংলাদেশে বিপর্যয় যতটুকু হওয়ার কথা ছিল অতটুকু হয় নাই। এটাকে বিপর্যয় বলে না। বাইচা আছে এই হেফজোখানারগুলোর কারণে, বাইচা আছে এই আলেম ওলামার রাত্রের চোখের পানির কারণে। আপনাদের সিসি ক্যামেরা কি আমাদের ঘরে আছে? আপনারা মনিটরিং করবেন তো করবেন কোত্থেকে? যান যান, বাংলাদেশের শত শত আলেম রাত্রে মুসল্লায় পড়া শুধু একটা চিৎকার থাক দিতে থাকে, এলাহি কিসি কো সোনে মে মজা কিসি কো খানে মে, হামে মজা আতা হ্যায় আখির রাত কি রোনে মে। হাজারো ওলামা রাত্রে মুসল্লায় পড়া কানতে থাকে, যার কারণে এই লাল সবুজের পতাকাটা বিপর্যয়ের থেকে বেঁচা আছে। নাইলে এতটুক জায়গা, আঠারো কোটি মানুষ, আর যেইখানে একজন আরেকজনকে ছোলায় খায়, ওটা বিপর্যয় হয়ে শেষ হয়ে যাওয়া দরকার ছিল। আজকে ওই ওলামাদেরকে বলতেছে পিটায়া বান্দা রাইখা খবর দিবা, তাও মসজিদের ইমাম। আমরা বেশি বলবো না, এতটুকুই বলবো, আল্লাহুম্মা আল্লাহুম্মা খুজহুম বি আখজিন আজিজ। তর্জমা করলাম না, ওলামা তর্জমা বুঝবে। আল্লাহকে এতটুকুই বলবো, আল্লাহুম্মা খুজহুম বি আখজিন আজিজ, এতটুকু। জোরে আমিন বলেন, জোরে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।